নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে মাথা ব্যথা, দেখুন নর্মাল অবস্থায় এটি একটি কমন ব্যাপার, প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে কিন্তু এই মাথা ব্যথা দেখা দিয়ে থাকে। তবে সাধারণত প্রেগনেন্সিতে মাথা ব্যথা হওয়া কিসের লক্ষণ, এটি কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে বা এটি থেকে মুক্তি পাওয়ার জন্য কি কি করতে পারি, এই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি হতে না হতে কিন্তু আমাদের বিভিন্ন রকম সমস্যার সঙ্গে সঙ্গে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে দেখা যায় যে মাথা ব্যথা দেখা দিচ্ছে। সাধারণত প্রেগনেন্সিতে মাথা ব্যথা হওয়া কিসের লক্ষণ এবং এটি কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে বা প্রেগনেন্সি মাদারের জন্য একটি সমস্যার কারণ হতে পারে, সেই বিষয়ে কিন্তু অবশ্যই জানা প্রয়োজন। তার জন্য কিন্তু প্রথমেই আগে আপনাদের সাথে আলোচনা করি সাধারণত প্রেগনেন্সিতে কোন ধরনের মাথা ব্যথা হওয়া নর্মাল এবং কোন বিষয়টি স্বাভাবিক। সাধারণত প্রেগনেন্সি হতে না হতে আমাদের বিশেষত প্রথম ট্রাইমিস্টারে এই মাথা ব্যথার পরিমাণ বেশি দেখা দিয়ে থাকে। এর কারণ কি? এর কারণ হলো প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরে বিভিন্ন রকমের হরমোনের ক্ষরণ শুরু হয় এবং হরমোনের প্রভাবে কিন্তু স্বাভাবিকভাবে এই সময় আমাদের মর্নিং সিকনেস দেখা দেয় অনেকের ক্ষেত্রে, যার ফলে কিন্তু এই সময় স্বাভাবিকভাবে আমাদের শরীর উইক লাগে, তার সঙ্গে সঙ্গে মাথা ব্যথার সমস্যা কিন্তু প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে দেখা দিয়ে থাকে। তাছাড়াও প্রেগনেন্সির থার্ড ট্রাইমিস্টারে এই মাথা ব্যথার পরিমাণ দেখা দিয়ে থাকে অনেকের ক্ষেত্রেই, কারো কারো ক্ষেত্রে আবার নাও হতে পারে। তবে সাধারণত প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারও এটি একটি কমন ব্যাপার। সাধারণত এই সময়ও যেহেতু বেবি ডেলিভারির সময় কাছে আসে, এই সময় কিন্তু বেশি বেশি পরিমাণে হরমোন ক্ষরিত হয়ে থাকে, তার জন্যও কিন্তু স্বাভাবিকভাবে এই সময়ও মাথা ব্যথা দেখা দিতে পারে। তবে এটি কিন্তু সহ্য করণীয়, মানে হালকা পরিমাণে মাথা ব্যথা দেখা দিবে। এছাড়াও প্রেগনেন্সির সময় স্বাভাবিকভাবে কোনো প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যদি একটু ঠান্ডা লেগে যায়, মানে সর্দি কাশি জ্বর হলে স্বাভাবিকভাবে এই সময় কিন্তু যেটা হয়ে থাকে যে তার সঙ্গে কিন্তু মাথা ব্যথা দেখা দিয়ে থাকে। তো অবশ্যই বিশেষত এই ওয়েদার চেঞ্জিং মাসে বা ঠান্ডার সময় যাদের প্রেগনেন্সি রয়েছে তাদেরকে অবশ্যই বলবো এই সময় ঠান্ডার হাত থেকে নিজেকে রক্ষা করে রাখবেন এবং তার জন্য কিন্তু অবশ্যই সোয়েটার, জ্যাকেট এগুলো কিন্তু পরে থাকবেন বা লেয়ার দেওয়া কাপড় পরে থাকবেন, কানে স্টল দিয়ে কান ঢেকে রাখবেন, তাহলে অবশ্যই ঠান্ডা থেকে বিরত পাবেন এবং অবশ্যই ঠান্ডা লাগার যে প্রবণতা থাকবে সেটা কিন্তু কম থাকবে, এক্ষেত্রে মাথা ব্যথাও কম হবে। আরেকটি যেটি হলো মোস্ট কমন, সেটি হলো প্রেগনেন্সির সময় জলের মাত্রা যদি ঠিকঠাক না থাকে। দেখুন প্রেগনেন্সিতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে জলের মাত্রা মিনিমাম দিনে কিন্তু 3 থেকে 3.5 লিটার খেতে বলা হয়ে থাকে। এক্ষেত্রে প্রেগনেন্সি মাদার যদি জলের মাত্রা যদি খুবই কম পরিমাণ থাকে সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে মাথা ব্যথা কিন্তু দেখা দিতে পারে প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে। আরেকটি যেটি হলো প্রেগনেন্সিতে ঘুম। সাধারণত প্রেগনেন্সিতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে বলা হয়ে থাকে যে পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে। সাধারণত প্রেগনেন্সি রাতের বেলা 7 থেকে 8 ঘন্টা একদম মানে গভীর ঘুম এবং দুপুরবেলা যদি পারেন তাহলে 2 ঘন্টা অবশ্যই রেস্ট নিলে কিন্তু সেক্ষেত্রে মাথা ব্যথার সমস্যা কিন্তু থাকে না। তবে বেশিরভাগ প্রেগনেন্সি মাতারা বর্তমানে বিশেষত ডিজিটাল যুগ, যেহেতু এখনকার দিনে বেশি পরিমাণে মোবাইল ফোন ইউজ করেন, সেক্ষেত্রে মোবাইল ফোন পাশে রেখে ঘুমোতে যান। এক্ষেত্রে মোবাইলে কোনো ধরনের নোটিফিকেশান বা কোনো ধরনের অ্যালার্ম এগুলো সব কিছুতে স্বাভাবিকভাবে ঘুমের ব্যাঘাত ঘটে। এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে ঠিকঠাকভাবে ঘুম হয় না, এক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে মাথা ব্যথার সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। তো অবশ্যই বলবো এই সময় মোবাইল ফোন যা কিছু ইউজ করছেন করুন, কিন্তু ঘুমোতে যাওয়ার আগে সেগুলোকে দূরে রাখবেন এবং অবশ্যই নেটওয়ার্ক অফ করে রাখবেন। এক্ষেত্রে মোবাইলের যে রেডিয়াম সেটিও কিন্তু স্বাভাবিকভাবে আপনাকে এবং আপনার বাচ্চাকে কিন্তু এই সময় বিশেষত ক্ষতি করতে পারে। আরেকটি যেটি হলো মোস্ট কমন, সেটি হলো স্ট্রেস। সাধারণত প্রেগনেন্সির সময় বেশিরভাগ প্রেগনেন্সি মাতারা বিভিন্ন রকমের স্ট্রেসে থাকেন, বিভিন্ন রকম চিন্তা করে থাকেন। এই সময় বেবি ঠিকঠাক রয়েছে কিনা, বেবিটি কোনো রকম সমস্যা হচ্ছে কিনা, বেবিটির গ্রোথ ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, বেবির ডেলিভারি ঠিকঠাক হবে কিনা, বিভিন্ন রকমের জিনিস নিয়ে কিন্তু স্বাভাবিকভাবে স্ট্রেসে পড়ে যান, সে পার্সোনাল হোক বা ফ্যামিলিগত হোক। এই স্ট্রেসের কারণে স্বাভাবিকভাবে এই সময় মাথা ব্যথা দেখা দিয়ে থাকে। তো স্বাভাবিকভাবে এই সময় যেটা বলবো, যতটা স্ট্রেস ফ্রি থাকবেন ততটা কিন্তু প্রেগনেন্সির সময় মাথা ব্যথা আরও বিভিন্ন রকমের সমস্যা থেকে কিন্তু আপনি রেহাই পাবেন এবং বাচ্চাটিও কিন্তু ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে পারবে, ঠিকঠাকভাবে গ্রোথ হতে পারবে। অবশ্যই এই সময় স্ট্রেস নিতে বারণ করা হয়। কোনো ধরনের টেনশন বা কোনো ধরনের স্ট্রেস কিন্তু প্রেগনেন্সির সময় আপনাকে ক্ষতি করতে পারে বা বাচ্চাকে কিন্তু ক্ষতি করতে পারে, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তো এই তো কয়েকটি জিনিস সে স্বাভাবিকভাবে যেটি কিন্তু নর্মাল প্রেগনেন্সির সময় মাথা ব্যথা হওয়া, যেটি কিন্তু খুবই অল্প পরিমাণে মাথা ব্যথা হয়ে থাকে এবং নিজে নিজে এটি কিন্তু ঠিক হয়ে যায়। রেস্ট নিলে বা ঠিকঠাকভাবে পর্যাপ্ত পরিমাণে জল খেলে বা কোনো একটা নিরিবিলি জায়গায় থাকলে স্বাভাবিকভাবে মাথা ব্যথার পরিমাণ কিন্তু কম দেখা দিয়ে থাকে। সাধারণত কোন ধরনের মাথা ব্যথা কিন্তু বাচ্চা এবং প্রেগনেন্সি মাদারকে এফেক্ট করতে পারে বা ক্ষতি করতে পারে? সাধারণত প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে ক্যালসিয়াম এবং আয়রন জাতীয় খাবার খেতে বলা হয়ে থাকে। দেখুন, প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি মাদারের blood pressure level, sugar level এবং হিমোগ্লোবিন লেভেল ঠিকঠাক রয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই জানা প্রয়োজন। তা না হলে কিন্তু প্রেগনেন্সি মাদারের বিভিন্ন রকমের সমস্যার সঙ্গে সঙ্গে এই মাথা ঘোরা, মাথা ব্যথার সমস্যা কিন্তু বেশি পরিমাণে দেখা দিবে। দেখুন, প্রেগনেন্সির সময় যদি বেশি পরিমাণে মাথা ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনার ব্লাড প্রেশার লেভেল ঠিকঠাক রয়েছে কিনা সেটি কিন্তু দেখা প্রয়োজন এবং যদি ঠিকঠাক না থাকে, মানে যদি কম থাকে, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে মাথা ব্যথা দেখা দিয়ে থাকে। এক্ষেত্রে আপনি প্রেগনেন্সির সময় লবণ জাতীয় খাবার খাবেন। এছাড়াও যদি ব্লাড প্রেশার যদি হাই থাকে সেক্ষেত্রে কিন্তু লবণ একটু কম খাবেন। সেক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই কিন্তু মাথা ব্যথার সমস্যা দেখা দিয়ে থাকে। আরেকটি যেটি হলো হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের পরিমাণ যদি কম থাকে, মানে রক্তের মাত্রা যদি কম থাকে শরীরে, সেক্ষেত্রে বেবি ডেলিভারি থেকে বেবি ডেভেলপমেন্ট থেকে শুরু শুরু করে আপনার মাথা ব্যথা কিন্তু বেশি পয়েন্ট দেখা দিবে।
তো এই সময় রক্তের মাত্রা কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে। নর্মালি কিন্তু 10-এর নিচে নামলেই কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা এবং প্রেগনেন্সি মাদার দুজনের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়ে থাকে। তো অবশ্যই এই বিষয়টি জানা প্রয়োজন। এছাড়াও সুগারের মাত্রা, প্রেগনেন্সির সময় সুগার কম করে রাখতে বলা হয়ে থাকে। সাধারণত এই সময় সুগারের মাত্রাটি কোনো বেশি করলেও ডায়াবেটিস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কম করলেও কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা এবং প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে ক্ষতি হতে পারে। তো অবশ্যই এই সময় সুগার লেভেলটি যদি কম থাকে সেক্ষেত্রে মাথা ব্যথা দেখা দিয়ে থাকে। তো বেশি পরিমাণে মাথা ব্যথা হলে বা থেকে থেকে মাথা ব্যথা হলে সেক্ষেত্রে সুগার লেভেলও কিন্তু চেক করে নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনি জানতে পারবেন যে মাথা ব্যথার সমস্যাটি কোথা থেকে হচ্ছে এবং যদি সুগার লেভেল কম থাকে সেক্ষেত্রে কিন্তু চিনি জাতীয় খাবার কিন্তু অবশ্যই খেতে হবে। দেখুন, প্রেগনেন্সিতে সবই খাওয়া ভালো, হালকা পরিমাণে চিনি, হালকা পরিমাণে লবণ, তবে কোনোটাই বেশি খাওয়া ভালো না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা এবং প্রেগনেন্সি মাদারকে দুজনকেই এফেক্ট করতে পারে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় মাথা ব্যথার পরিমাণ যদি বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেটি বাচ্চার জন্য ক্ষতি হতে পারে। তো অবশ্যই বেশি পরিমাণে মাথা ব্যথা দেখা দিলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন। এছাড়াও মাথা ব্যথার সঙ্গে সঙ্গে মাথা ঘোরা এবং চোখে যদি ঝাপসা দেখা যায় থাকে সেটিও কিন্তু কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে, সেটি কিন্তু সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন। আরেকটি যেটি হলো, প্রেগনেন্সির সময় এই মাথা ঘোরা বা মাথা ব্যথা যদি দীর্ঘদিন ধরে হয়ে থাকে, মানে দীর্ঘদিন ধরে মাথা ঘোরা মাথা ব্যথা হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকা প্রয়োজন। এক্ষেত্রে আর দেরি না করে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন, এই বিষয়টি খেয়াল রাখা প্রয়োজন। তারপরে আসি সাধারণত মাথা ঘোরা বা মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী করা প্রয়োজন। দেখুন, এই সময় যেটা করতে পারেন সেটি হলো, দেখুন, প্রেগনেন্সির সময় চা খেতে বারণ করা হয়ে থাকে, কারণ এই সময় চা খেলে পরে বাচ্চার ক্ষেত্রে এফেক্ট করতে পারে। তবে সাধারণত দিনে 1 থেকে 2 কাপ খেলে তেমনটা এফেক্ট করে না। যদি আপনার চা খেলে মাথা ব্যথা কমে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি দিনে অন্ততপক্ষে 1 থেকে 2 কাপ খেতে পারেন, তবে এর চেয়ে বেশি খেলে বাচ্চার জন্য ক্ষতি হতে পারে। তো চা খেতে পারেন, আদা দেওয়া চা খেতে পারেন আপনি। আদা দেওয়া চা খেলে অনেকটা স্ট্রেস কমে এবং অনেকটা রিল্যাক্স হওয়া যায়। তাছাড়াও এই সময় যেটা করবেন যে নিরিবিলি একটা শান্ত পরিবেশে যাবেন এবং নিজেকে ফ্রিলি মাইন্ডেড রাখবেন, কোনো ধরনের স্ট্রেস করবেন না, সেক্ষেত্রে কিন্তু মাথা ব্যথা নিজে নিজেই কমে যাবে। এবং অবশ্যই যে ঘুমের পরিমাণটি বললাম সেটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে হতে হবে। অবশ্যই বাম পাশ ফিরে একদম রিল্যাক্স হয়ে ঘুমাবেন, কোনো ধরনের মোবাইল ফোন পাশে না রেখে, এই বিষয়টি খেয়াল রাখবেন। তাছাড়াও এই সময় যদি বেশি পরিমাণে মাথা ব্যথা হয়ে থাকে সেক্ষেত্রে যেটা বলবো যে এই সময় একটু মাথায় মাসাজ নিয়ে নিতে পারেন। সাধারণত প্রেগনেন্সির সময় বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে মাথা ব্যথা দেখা দিয়ে থাকে, এটি একটি কমন বিষয়। তবে সাধারণত এই সময় আপনি আপনার রিলেটিভস মা বা হাজব্যান্ড যিনি আছেন তার দ্বারা কিন্তু স্বাভাবিকভাবে মাথার মধ্যে একটু মাসাজ নিয়ে নিলে সে একটু স্ট্রেস বা একটু রিল্যাক্স পাওয়া যায়, এই বিষয়টি খেয়াল রাখবেন। আর তাছাড়াও মাথার মধ্যে মাঝে মধ্যে একটু তেল দিবেন। সাধারণত মাথা অনেক সময় ধরে যদি শুষ্ক শুষ্ক হয়ে যায় প্রেগনেন্সির সময়, বিশেষত বিভিন্ন রকম হরমোনের প্রভাবে আমাদের স্কিন থেকে শুরু করে আমাদের স্কাল্প থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ড্রাই হয়ে যায়, যার কারণে কিন্তু অনেক সময় মাথা ব্যথা দেখা দিয়ে থাকে। তো এই সময় হালকা করে তেল দিবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সেটা কিন্তু হাইজিন মেনটেন করে রাখবেন, সেক্ষেত্রে মাথা ব্যথার পরিমাণও কম হবে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও কোন ধরনের মাথা ব্যথা বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে সেই বিষয়ে আশা করি বুঝতে পেরেছেন।
অবশ্যই সে বিষয়ে অ্যালার্ট থাকবেন। প্রেগনেন্সির সময় মাথা ব্যথা হওয়া স্বাভাবিক, তবে সাধারণত বেশি পরিমাণে মাথা ব্যথা হওয়া বা দীর্ঘদিন ধরে মাথা ব্যথা হওয়া বা মাথা ব্যথা সঙ্গে সঙ্গে চোখে ঝাপসাপনা দেখা, এই সমস্ত কিছু কিন্তু বাচ্চার জন্য এফেক্ট করতে পারে বা প্রেগনেন্সি মাদারের জন্য এফেক্ট করতে পারে। অবশ্যই এই বিষয়ে অ্যালার্ট থাকতে হবে। প্রেগনেন্সির সময় ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই এই সময় কোনো ধরনের স্ট্রেস বা কোনো ধরনের চিন্তা কিন্তু করা যাবে না। এই সময় যতটা ফ্রিলি মাইন্ডেড থাকবেন, যতটা পজিটিভ থাকবেন, ততটা কিন্তু বাচ্চা ঠিকঠাকভাবে বৃদ্ধি হতে পারবে, ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হতে পারবে। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।